নমস্কার, আপনাদের সাথে আছি আমি সোহেল, একজন বাইশ টেট পাস ডিএলএড ক্যান্ডিডেট। বন্ধুরা, আপনারা জানেন যে দু হাজার সতেরো সালে যে প্রাথমিক টেট হয়েছিল সেখানে প্রায় দশ হাজারের মতো পাশ করেছিল এবং সেখানে কিন্তু তারা অধিকাংশটাই চাকরি পেয়েছে, কিছু সংখ্যক হয়তো বাদ পড়েছে। কিন্তু সতেরোর আগে এবং সতেরোর পরে যারা প্রাথমিক শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে ডিএলএড করেছে এবং দিনের পর দিন পরিশ্রম করে টেট কোয়ালিফাই করেছে, তাদের কিন্তু সেই স্বপ্ন আজও অধরা। প্রাথমিকে যে শিক্ষক নিয়োগ করতে হবে তা কিন্তু রাজ্য সরকার ভুলে গেছে। অথচ রাজ্যে যে প্রাথমিক স্কুলগুলো রয়েছে সেখানে শিক্ষক অনুপাতে ছাত্র অনুপাতে যে শিক্ষক প্রয়োজন তা কিন্তু নেই। বর্তমানে রাজ্যে এক লাখের অধিক কিন্তু শূন্য পদ রয়েছে প্রাথমিকেই, আর শিক্ষকের অভাবে দিনের পর দিন স্কুল অনেক কিন্তু বন্ধ হয়ে আসছে। এমতো অবস্থায় আপনারা টেট কোয়ালিফাই করে আর কতদিন বেকারত্বের যন্ত্রণা নিয়ে ঘরে বসে থাকবেন? চলুন না একবার সকলে মিলে বাইশ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের যে বিদেশ দা রয়েছে তার নেতৃত্বে সে যে এক আন্দোলনের ডাক দিয়েছে, বিদেশ দা বাইশ টেট পাসদের কিন্তু অনেকটা দেখিয়ে দিয়েছে যে রাস্তায় আন্দোলন এবং কোর্টে যে লড়াইয়ের মধ্য দিয়ে অনেকগুলো কিন্তু জয় আমাদের এনে দিয়েছে ইতিপূর্বে। যেমন প্রাথমিকে পঞ্চম শ্রেণী যুক্ত, এখানে কিন্তু আগামীতে আরও প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী যুক্ত হবে এবং শিক্ষকের শূন্য পদ কিন্তু অনেকটাই বাড়বে। তো আন্দোলনই পারে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে। তাই ঘরে না বসে থেকে একটা দিন চলুন না আপনারা সকলেই নিজেরা আসুন, নিজের বাবা মাকে নিয়ে আসুন, নিজের দাদা দিদিদের নিয়ে আসুন এবং জমায়েত হন আগামী ছাব্বিশে নভেম্বর শিয়ালদার বিগ বাজারের কাছে সকাল এগারোটায়। শিয়ালদা থেকে ধর্মতলা যাবে মিছিল। মিছিলের মূল উদ্দেশ্য খুব শীঘ্রই প্রাথমিকে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে এবং পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিতে হবে। অনেকে ধারণা যে আমার একাডেমি স্কোর ভালো রয়েছে, আমি না গেলেও হবে, কিন্তু সেই ধারণাটা আপনার ভুল। কারণ শূন্যপদ যত কম হবে তত কিন্তু সমস্যা। বান্ন হাজার দুইশো তিপ্পান্ন জনের মতো বাইশ টেট কোয়ালিফাই করেছে, যদি পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দেই এখানে কিন্তু প্রত্যেকেই চাকরি পেয়ে যাবেন। কারণ এই বান্ন হাজার যে দুশো তিপ্পান্ন জন রয়েছে এর মধ্যে অনেকে আপারে চাকরি পেয়েছে, অনেকে প্রাইমারি চাকরি পেয়েছে, এখানে কিন্তু অনেকের বয়স শেষ হয়ে গিয়েছে।
এখানে কিন্তু অনেকটা সংখ্যা কমবে। তা আপনারা প্রত্যেকেই লাস্ট সুযোগ একটা আন্দোলনে আসুন, প্রত্যেকেই আসুন, নিজের বাবা মাকে নিয়ে আসুন, নিজেরা আসুন এবং আন্দোলনকে বাস্তবায়িত করে তুলুন। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, অবশ্যই আপনারা আসুন। আমি আসছি মালদা থেকে, আপনাদের সাথে দেখা হবে। এবং যারা মেয়েরা রয়েছে বা অনেক ছেলে হয়তো মানে একাই হচ্ছে, সে হয়তো আশেপাশে কেউ নেই, তো তারা যে প্রত্যেকটা জেলা গ্রুপে যে অ্যাডমিনরা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাদের সঙ্গে তারা যখন যাবে, কোন ট্রেনে যাবে, কিভাবে যাবে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং তাদের সঙ্গে আসুন। আবারও বলছি, প্রত্যেকে আসুন, নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে চাইলে আসুন, একটা দিন মাত্র আন্দোলনই পারে আপনার জীবনের বেকারত্বের যন্ত্রণা থেকে আপনাকে মুক্তি দিতে। আজ এই পর্যন্তই, আপনারা প্রত্যেকে ভালো থাকুন। দেখা হবে ছাব্বিশে নভেম্বর সকাল এগারোটায়।